হ্যালো, welcome, চলে এসো। অনেকদিন পরে আজকে লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমাদের সকলকে জানাই merry Christmas. তো সকলে কেমন আছো? একটু আসতে দেবে? merry Christmas তোমাকেও, merry Christmas. কেমন আছো বলো? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। দিয়ে বলো কেমন আছো? কি বললাম তোমাকে আমি? আরে জোরে দেখছি ফোনটাও, ওকে আসতে দিতে বলছি। আচ্ছা দেখো তুমি লাইভটা ভালো দেখা যাচ্ছে কিনা। হাই হ্যালো, একবার দেখো না কথাগুলো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। শোনা যাচ্ছে আমার কথা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে তারিখ হলো চব্বিশে ডিসেম্বর। তো সকাল সকাল চলে আসলাম।
কলকাতা গেলে পাখির মার্কেটে। তো আজকে মার্কেটে কী কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কিছু তথ্য তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভার প্রাইস ছিল ছশো টাকা। তো বন্ধুরা, দেখে নাও হোয়াইট জাভা দেখতে পাচ্ছ, হোয়াইট জাভার দাম ছিল মাত্র ছশো টাকা।
হাই হ্যালো, কেমন আছো? সকলকে জানাই merry Christmas. হ্যালো,
বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে
হ্যাঁ
এই মার্কেট, এই মার্কেটে
না হবে না তো তোর।
বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ
হ্যাঁ আছি,
নাম্বার, তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো পার্সেল নিয়ে। তো দাদার নাম ছিল রাজুদা, তোমরা ফোন করে সরাসরি যোগাযোগ।
ঠিক আছে।
তো এদিকে দেখতে পাচ্ছ
বলছে রাস্তায় আছি, বাড়ি গিয়ে কথা বলছি, লেপের ভিতর শুয়ে শুয়ে live দেখবো। ওকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লেপের ভেতর থেকেই লাইভটা দেখো। বাবা বাহান্ন জনা দেখছে আর কজনে মেসেজ করছে বলো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর তুমি কি করছো বলো?
আর এদিকে দেখো ককটেল দেখতে পাচ্ছ, এই ককটেলের দাম ছিল ষোলোশো টাকা। বন্ধুরা, দেখো এই গ্রে ককটেলের দাম ছিল মাত্র ষোলোশো টাকা।
এখন শীতকাল, লেপের ভেতর থেকে live দেখাই ভালো। শুয়ে আছি, কাজ হয়ে গেছে। পাঁচ মিনিট ওয়েট। ওকে পাঁচ মিনিট অপেক্ষা করছি আমি, কোনো অসুবিধা নেই। হুম, দিয়ে আজকে ঘুরতে যাওনি কোথাও? মনের কথা। হাই হ্যালো welcome.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে।
না কেন যাওনি? ঠান্ডা না বাইরে তো অনেক ঠান্ডা নেই। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? দেশে তো খুব ঠান্ডা, একবার ঘরের ভেতর ঢুকে পড়লে আর মনে হয় না যে বাইরে যাই।
আর এদিকে দেখতে পাচ্ছ যে ঘটিগুলো আছে, ঘটিগুলোর দাম ছিল মাত্র চারশো টাকা। তো বন্ধুরা, দেখে নাও এই ঘটিগুলোর দাম ছিল মাত্র চারশো টাকা।
সুইট লাগছে, thank you. অল্প
পাঁচ মিনিট লাগবে এই বন্ধুরা, মার্কেটে ঘুরে গেলে রবিবার পেয়ে যাবে।
দেশে খুব ঠান্ডা পড়েছে।
এদিকে গোল্ডেন দেখতে পাচ্ছ, গোল্ডেনের দাম ছিল পঁচিশ টাকা। তো ব্ল্যাক দেখতে পাচ্ছ,
সামরিনকে নিয়ে আয় ঝুমি, নিয়ে এসে দিয়ে কথা বল।
বন্ধুরা, দেখে নাও গোল্ডেন।
ও শুধু বলবে live এসো live এসো।
আর
এই তো শ্বশুরবাড়িতে আছি, কালকে চলে এসেছি, ওখানে ছিলাম, আবার গিয়েছিলাম, আজকেও আবার গিয়েছিলাম, একটু দরকার ছিল। তা আসা যাওয়াই কাজ আমার। তোমার শ্বশুরবাড়ির সামনে দিয়ে সেদিনকে স্কুলে গেলাম, তোমার শাশুমা কাজ করছিল, থাকলে তো দেখা হতো। ও যাও, ম্যাডাম ফোন করছে। কই গো, যাও, ম্যাডাম ফোন করছে।
হুম।
যা, আমার লাইফটা কেটে গেল নাকি? একটা ফোন এসছিল।
ওদের চলে আসতে বল না, বল পাঠিয়ে দিতে দিক দিয়ে।
না তুমি যাও, তো অন্ধকারে।
ওদের এদিক দিয়ে পাঠিয়ে দিতে বল, বল শেষে শেষের কথা বাড়ির সামনে পাঠিয়ে দিতে বল।
এই ফোনে নাম্বার নেই মনে হয় ম্যাডাম, নাহলে ফোন করতাম। পিঙ্কুর নাম্বার নেই তোমার কাছে?
না।
আলোটা জ্বেলে দাও বাইরে। দিয়ে বলো, নাস্তা করেছো? হ্যাঁ নাস্তা হয়ে গেছে। তোমার নাস্তা হয়েছে? আবার রাতে খাওয়ার সময় হয়ে যাচ্ছে আমাদের, একটু পরেই খাওয়া দাওয়া করে নেব।
একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো অনেকদিন লাইভে আসিনি, তাই ভাবলাম আজ একটু আসি, সময় আছে হাতে, তাই নিয়ে চলে এলাম। I am back, thank you আসার জন্য। জি বলো, তোমার বাড়ি কোথায়? প্রদীপ দাস। যাক, এই প্রথম দেখলাম কেউ আমায় বললো যে, মানে কথা দিয়ে কথা রাখলো। কলকাতা, ও এই প্রথমবার যে কেউ বললো যে আমি আসছি পাঁচ মিনিট পরে, এসে সত্যি পাঁচ মিনিট পরে এসেছে, খুব খুশি আমি। আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, গুপ্তিপাড়া, চেনো? হাওড়ার দিকে কাটোয়া লাইন, হাওড়া কাটোয়া লাইন শুনেছো? কাটোয়া লাইন মানে গুপ্তিপাড়াটা কাটোয়ার অনেকটা আগে পড়বে। হাওড়া এখান থেকে মোটামুটি আমার বাড়ি থেকে তিন ঘন্টা ট্রেনে, এই তিন ঘন্টা সরি ভুল বললাম, এক ঘন্টা এই দেড় ঘন্টা মতো লাগবে ট্রেনে।
এমনি গাড়ি করে গেলে তিন ঘন্টা লাগবে। হ্যাঁ, ব্যান্ডেল থেকে পনেরো মিনিট ট্রেনে, ব্যান্ডেল কাটোয়া ট্রেন ধরে পনেরো মিনিট, অম্বিকা কালনার আগে। শ্যামবাজার কলকাতার, ও নাম শুনেছি। ত্রিবেণীটা কোন লাইনে? কাটোয়া লাইনে। হ্যাঁ, ত্রিবেণী তো কাটোয়া লাইনে, ব্যান্ডেল কাটোয়া বাঁশবেড়িয়া, তারপর হচ্ছে মানে ত্রিবেণী পড়ছে। হুম, ত্রিবেণী, খামারগাছি, ডুমুরদহ, ওই দু চারটে স্টেশন পড়ে। হ্যাঁ, কলকাতা অনেকবার গেছি। হ্যাঁ এসো, কলকাতায় গেছি, অনেকবার গেছি, চিড়িয়াখানা গেছি, তারপর হচ্ছে, তারপর ওগুলোকে কী বলে ভুলে গেছি, অনেক জায়গায় গেছিলাম। বড় বাজার গেছি, তারপর হচ্ছে এটা কি কি বেশ নামগুলো বলে ভুলে গেছি, সব মনে করতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো কালকে আবার কথা হবে, একটু কাজ পড়ে গেছে আমার, আবার কালকে আসবো লাইভে। চলো টাটা, বাই বাই, সকালে ভালো থেকো। ও ঠিক আছে, আবার কালকে কথা হবে, আজকে টাটা।